ভিডিওর স্টার্টিং দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। ইয়েস, হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জের নিকলি হাওরে। কিশোরগঞ্জ যাওয়ার জন্য আমরা আরামবাগ থেকে উঠেছিলাম অনন্যা সুপার নামের একটি বাসে। যদিও এটা লোকাল বাস, তবে গাড়িটি খাড়া টানের ছিল এবং ড্রাইভার মোটামুটি বেশ দক্ষই ছিল, যার কারণে এই রুটের ম্যাক্সিমাম বাস একটা নিয়ে চলে যায়। আবার অনেক বাস মাঝখানে একটা বিরতিও দিয়ে থাকে। কিশোরগঞ্জে আমাদের নামিয়ে দিয়েছিল এই গেটটার সামনে। এখান থেকে যেতে হবে ডান দিকে সিএনজির মাধ্যমে। এদিকে সাধারণত বাস চলাচল করে না। তো আমরা লোক বেশি থাকার কারণে আমরা মোটামুটি দুইটি সিএনজি নিয়েছিলাম। যদিও এই ট্যুরটা আমরা দিয়েছিলাম আজ থেকে 4-5 বছর আগে। এখন আপনারা কিশোরগঞ্জ বা মিঠামইনের যেই দৃশ্য সাধারণত ইউটিউব বা ফেসবুকে দেখেন, তখন এরকম ছিল না। তখন এই স্টেশন থেকে যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল সিএনজি, এবং সিএনজিতে একদম ডিরেক্ট বোট পর্যন্ত যেতে হতো। সেখান থেকে বোট ভাড়া করে নিকলি হাওরে ঘুরতে হতো। যেহেতু আমাদের ঢাকা থেকে রওনা দিতে দেরি হয়েছিল, তাই নিকলি পৌঁছাতে আমাদের মোটামুটি লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল। তাই আমরা চিন্তা করলাম আগে খাওয়া দাওয়া সেরে নিব, তারপরে আমরা একটা বোট নিয়ে হাওরে ঘুরব। তো সেই অনুযায়ী আমরা এই হোটেলটায় ঢুকে পড়লাম এবং খাওয়া দাওয়া শুরু করলাম। দেখতেই পাচ্ছেন আমাদের টিমে মোটামুটি 11 জন লোক ছিল। এই টেবিলে মোটামুটি যা ছিল, আরো ওই পিছনের টেবিলেও আরো 2 জন ছিল। তো সবাই মোটামুটি অনেকদিন পরে দেশি হাওরের মাছ খেয়ে তৃপ্তির ঢেকুর তুললো। এই যে মালডা রমিজ যে দেখতে পাচ্ছেন আরামে কেমন করতেছে। আর এদিকে আমাদের ইমরান দাদার পাত খালি, তাকে প্রথমে যে মাছ দিয়েছিল সে গপাগপ হাঁসের মতো গিলে বসে আছে আবার মাছ নেয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা সামনের দিকে হাঁটা শুরু করলাম। ওই যে সামনে ঘাট, এই ঘাট থেকে আমাদের ট্রলার ভাড়া করে নিতে হবে। কিন্তু এখানে এসে পড়লাম বিপদে। এখানে ট্রলারের সব মালিকরা মিলে মোটামুটি একটা সিন্ডিকেট তৈরি করে রেখেছে। তারা কেউই কমে যাবে না, আর একজনকে রেখে আর একজনকে আপনি ভাড়া করতে গেলেও এরা ঝামেলা করে। তো অবশেষে আমরা নিতে পারছিলাম না এক প্রকার ট্রলার। পরে আমরা চিন্তা করলাম আমাদের সাথে আরেকটি গ্রুপ জয়েন করে যদি আমরা নিই তাহলে আমাদের মোটামুটি খরচা পুষিয়ে যাবে। তাই আমরা 6 থেকে 7 জনের আরেকটা গ্রুপের সাথে কথা বলে আমরা একটি ট্রলার ভাড়া করলাম। ট্রলার ভাড়া করা ঝামেলা শেষ হওয়ার পর আমাদের ট্রলার চলতে শুরু করলো। মোটামুটি সবাই এবার রিল্যাক্স, সবাই যে যার মতো, কেউ ছাউনিতে, কেউ ভিতরে তাস খেলতে বসলো, কেউ বাতাস খাওয়ার জন্য ছাউনিতে বসলো। আমি টুকটাক এদিক সেদিক ভিডিও করতে লাগলাম। তখন মোটামুটি কড়া রোদই ছিল। কড়া রোদ বলতে 3টা 3:30টার দিকে যে রোদটা থাকে সাধারণত, আর হাওরের ভিতরে তো বুঝেনি সেই ব্যাপক কড়া রোদ। তারপরেও মোটামুটি বাতাস থাকার কারণে তেমন একটা কষ্ট হচ্ছিল না। এদিকে ভিডিও করতে করতে খেয়াল করলাম আমাদের সাথের বন্ধু ইমরানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে আস্তে আস্তে পিছনের দিকে গিয়ে দেখলাম সে ট্রলারের পিছন দিকে উত্তা হয়ে লুঙ্গি জাগিয়ে বসে আছে। জিজ্ঞেস করলাম, বন্ধু তোমার এই অবস্থা কেন? পরে বলল, বন্ধু গরম হয়ে গেছে তাই ঠান্ডা করতেছি। আর এই যে দেখেন ট্রলার আলা মামা, এই শালার ভাই এতক্ষণ ভাড়ার জন্য যেমন করতেছিল, আর এখন দাঁত কেলায় হাসতেছে। এপার থেকে মেইন যে নিকলির পর্যটনের জায়গা, যেখানে নেমে মোটামুটি সবাই ডুবোডুবি করে, সেখানে যেতে আমাদের সময় লেগেছিল 1.5 থেকে 1.75 ঘন্টার মতো। এই যে জায়গা, আমরা পৌঁছে গেলাম, গিয়ে দেখলাম অলরেডি আরো 10 থেকে 15টা বোট সেখানে ভিড়ানো আছে এবং মোটামুটি সবাই যে যার মতো পানিতে নেমে ছবি তুলছে। এখানে সাধারণত হাঁটু সমান পানি থাকে বা জোয়ারের সময় আরেকটু বেশি মাজা সমান, তাই এই জায়গাটাই ট্রলারগুলো রেস্ট দেয় এবং এইখানে ঘুরে ফিরে দেখার মতো অনেক কিছু আছে। এখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের মোটামুটি বিকেল হয়ে গিয়েছিল, রোদের তাপও কমে এসেছিল, কিন্তু আমরা যেহেতু কড়া রোদের ভিতর থেকে এসেছি, আমরা এই পানি দেখে আর কেউ সামলাতে পারলাম না। মোটামুটি সবাই গেঞ্জি গামছা নিয়ে যে যার মতো ঝাঁপিয়ে পড়লাম। এরপর শুরু হলো ফাইজলামি। মোটামুটি সব বুইরা ভামগুলা যখন কর্মব্যস্ততার টেনশন ফেলে এক জায়গায় ঘুরতে যাওয়া হয়, তখন সাধারণত মোটামুটি সবাই বাচ্চা হয়ে যায় এবং বাচ্চাদের মতোই করা শুরু করে। তো আমরাও সেরকম একে অপরকে পানি ছিটাছিটি, জাপটা জাপটি, দুষ্টামি শুরু হয়ে গেল। মোটামুটি আমরা প্রায় ঘন্টা দুয়ের মতো ডুবাডুবি করলাম। এখানে আপনি যদি ডুবাতে ডুবাতে অথবা দুষ্টামি করতে করতে ক্লান্ত হয়ে যান, কোনো সমস্যা নাই, পানির ভিতরেই আপনি বসে চা খেতে পারবেন বা আড্ডা দিতে পারবেন, সেরকম ব্যবস্থাও এখানে আছে। এখানে ভাসমান কয়েকটা দোকান আছে, যেই দোকানগুলোর মাল জিনিস রাখা হয় একটা নৌকায়, আর আপনাকে বসার জন্য দেয়া হবে পানির ভিতরে প্লাস্টিকের চেয়ার এবং টেবিল, যেখানে বসে আপনি চা, বেসিক যে খাবার, চা, প্যাকেটজাত খাবার টাবার এগুলো খেতে পারবেন, রেস্ট নিতে পারবেন। তো আমরাও এরকম একটা দোকানে বসলাম, ভিডিওতে দেখতে পাচ্ছেন, বসে আড্ডা দিলাম, চা খেলাম এবং চিন্তা করলাম এখানে একটা তাড়াতাড়ি ভিডিও করা যাক, টাইম ল্যাপস। তো ক্যামেরাটা মোটামুটি একটা পজিশনে রাখলাম, রেখে আমরা আড্ডা দিলাম, চা খাইলাম। কিছুক্ষণ পর এই যে ইমরানের পেটে লাড়া দিল আইসা, সে ক্যামেরাটা নিয়ে নাড়ানাড়ি শুরু করলো। যাই হোক, ছেলেটা নতুন বিয়ে করছে, আর বেশি কিছু না বলি, ওর জন্য সবাই দোয়া করবেন, ও যাতে বিবাহিত লাইফে সুখী হয় আর ভাবিরে মানায় টানায় মাঝে মাঝে যাতে আমাদের সাথে ট্যুরে যেতে পারে। এই ছিল আমাদের মোটামুটি নিকলি ট্যুরের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এটা ছিল নিকলি ট্যুরে আমাদের 5 থেকে 7 বছর আগের ভিডিও। এখন তো সবাই বাইক নিয়ে যায়, সুন্দর সুন্দর রাস্তা হয়েছে, সেসব জায়গায় ঘোরাফেরা করে।